5 6 7 8, 5 6 7 8। দারুন দারুন স্মাইল, মুখে স্মাইল, জোশে, আরো জোশ।
আর তোমরা চাপ লিও না, উজ্জ্বল রক্ষিত আছে গানটাতে, যে উজ্জ্বল রক্ষিতকে তোমরা ভাইরাল করেছো সেই উজ্জ্বল রক্ষিতও থাকছে। উজ্জ্বল রক্ষিতেরও সিন আছে, একদম তাগড়া সিন আছে, উজ্জ্বল রক্ষিতের একদম তাগড়া সিন আছে। যখন এন্ট্রি করবে না মাত লাগাই দিবে ওদেরকে।
চেঁচাই লোক জড়ো।
আর গানটা শুনলে না সবাই পাগল হয়ে যাবে, গ্যারেন্টি দিচ্ছি।
আর সবাই তো জানো উজ্জ্বল পাগল করে দেবো। চেঁচাই লোক জড়ো করে দেয়, সেরকম আজকেও চেঁচাই লোক জড়ো করবে।
তো আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আর মনে জোর করে একটা অ্যালবাম চ্যানেল দিতে পারিছি। তো ভবিষ্যতে চ্যানেলটা যদি চালাতে পারি অনেক খুশি হব। আর সেই হাতটা তোমাদেরই আছে, কারণ একটা অ্যালবাম চ্যানেলে প্রচুর খরচা। আমার প্রথম যেটা সং শ্যুট হচ্ছে সেটাই অনেক হাই বাজেটের হয়ে গেছে। তো আমি চাইবো যে তোমরা আমাকে সাপোর্ট করো, যারা তোমরা অ্যালবাম ভালোবাসো, আমি সবাইকে বলবো নাই, যারা তোমরা অ্যালবাম ভালোবাসো তারা আমাকে অবশ্যই সাপোর্ট করবে। আর এই গানটা পুরো একদম তাগড়া গান আসছে, পুরো ঝাক্কাস গান। দুটো নাচের মাস্টার আছে, গ্রুপের জন্য আলাদা, হিরো হিরোইনের জন্য নাচের মাস্টার আলাদা, ক্যামেরাম্যান আছে, ড্রোন আছে, আর লোকেশন অনেক চেঞ্জ হচ্ছে, অনেকগুলো লোকেশন চেঞ্জ হবে আর দারুণ হবে, একদম A1 গান হবে, A1। যারা শুনিছে, বন্ধুবান্ধবকে শুনাইছি, যারা শুনিছে তারা বলেছে একদম দারুণ হবে। আরেকটা বিষয় আছে গানটার মধ্যে, কিছু প্রাইজও থাকবে গানটার মধ্যে, যারা তোমরা রিলস বানাবে, ওইটা আমি নেক্সট ভিডিওতে বলে দেবো। তো আজকে অনেকটাই টেনশনে আছি, প্রথম শ্যুট হচ্ছে, আমার নতুন চ্যানেল, নতুন গান, প্রথম গান, বিরাট একটু নার্ভাস ফিল করছি। তো আর বিশেষ কিছু বলছি নাই, তোমাদেরকে এইটুকুই বলবো, YouTube channel Ujjal Rakshit official, Ujjal Rakshit official চলে আসবে। তো যাই হোক, ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আজ অনেক টেনশনে আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর উজ্জ্বলের মতন বিন্দাস থাকবেন, বিন্দাস। উজ্জ্বল আজকে বিন্দাস থাকতেই লাগছে। চলো।
5 6 7 8, 5 6 7 8। দারুন দারুন স্মাইল, মুখে স্মাইল, জোশে, আরো জোশ।